একটু একটু হাতে নিয়ে দেখেন তো চালটার মান কিরকম।
এই চালটা
হ্যাঁ, এই চালটাই মূলত আপনাকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এখন দেখেন তো এই চালটা কি খাওয়ার উপযোগী নাকি?
কিন্তু ভালো মনে হচ্ছে না, একদম কিরকমই মনে হচ্ছে, ময়লা, তারপরে যে কি কিরম মনে হচ্ছে,
গুমন গুমন গন্ধ হচ্ছে,
ভালো না তো এ চাল, একদম মনে হচ্ছে যে কি চাল, আসলে খাইনি তো এখানে, দেখ দেখাই তো খারাপ লাগতেছে,
টক টক।
দেখতেই তো খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে, ভালো না।
তা এই চাল আপনারা নিয়ে কি করবেন আসলে? তো
এখানে খাওয়ার জন্যই তো তিতেও লাগতেছে, আমি গালে দিছি, তিতেও লাগতেছে,
খালি এইডে এইডে কেন এইটা অফ করে থুয়ে পরে ইসে দিলে।
তিতেও লাগতেছে, এই যে গালে দিলাম, একেবারে তিতে লাগতেছে।
আচ্ছা, এখন আপনারা কি এর আগে কি এই সুবিধা ভোগ করেছেন?
না, হ্যাঁ প্রথম।
এই প্রথমবার নিচ্ছেন?
ময়লাযুক্ত বা অন্য খারাপযুক্ত কি গন্ধ আছে কিনা এরকম।
চালের ভিতরে ময়লা রয়েছে, চালটা মনে হচ্ছে ভিতরে ভালো হবে না, না গন্ধ।
খাওয়া যাবে? আপনার নাম কি?
লাবণী,
লাবণী। কোথা থেকে আসছেন?
রাজঘাট সবার পাড়া।
তো ইউপি সদস্য, বলেন তো।
হ্যাঁ, চাউলের অবস্থা তো একেবারে মানহীন, এটা তো ঘেরেও খাওয়ানো যায় না এরকম অবস্থা। তা সাধারণ জনগণ এটা কি করে খাবে? এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন, যে চাউলের মানটা একেবারে নিম্নমানের। এবং এই যে এখানে দেখা যাচ্ছে চাউল যেগুলো পড়েছে একেবারেই নিম্নমানের, যে ওটা ভাত রান্না করে খাওয়ার উপযোগী না সাধারণ জনগণের। যারা ঘেরে খাওয়ার মতোই চাউল, তাও মানুষ ঘেরে যেটা দেয় এর থেকে উন্নত মানের চাউল ঘেরে দেওয়া হয় এইরকম।
সেটাই দেওয়া হচ্ছে।
হুম হ্যাঁ, এবং কাঁচা আমরা খেয়ে দেখেছি, চাবাই খেয়ে দেখেছি, তিতে এবং গলার ভিতরে যাচ্ছে একেবারে টক টক হয়ে। আমি নিজেই খেয়ে দেখেছি, এটা সত্য কথা একেবারে।
আমি অভিযোগ পাইলাম যে তিন নম্বর চল্লিশিয়া ইউনিয়নে যে চাউল দেওয়া হচ্ছে, অর্থাৎ ভিজিডির যে চাল ফ্রি বিনামূল্যে, এই চাউল খাওয়ার অনুপযোগী, অনেক ময়লাযুক্ত এবং মোটা। তো এই বিষয়টা আপনি কি দেখতেছেন? আপনি তো একজন ইউপি সদস্য, বলেন তো।
এটা আমাদের কাছেও যারা গ্রাহক চাউল নিচ্ছে, নিয়ে এরা আমাদের কাছে এই অভিযোগগুলো দিচ্ছে, চাউল এটা গন্ধযুক্ত আছে এবং চাউলটা মনে হচ্ছে ভাজা ভাজা, এই চাউলের কোনো আসলে চাউলের যে স্বাদ, এই স্বাদটা এতে নেই এবং এই চাউলটা অতিরিক্ত ময়লা এবং অরুচি সম্পন্ন চাউল। গরিব মানুষরা আমরা চাউল দিচ্ছি, ফ্রি দিচ্ছি চাউল, যাতে তারা খাইয়ে বাইসে থাকতে পারে। কিন্তু এই চাউলটা যদি খাওয়ার উপযোগী না হয় তাহলে এরা এই চাল নিয়ে কী আসবে? এই চাউলটা যদি কোনো কারণবশত অন্য জায়গায় দিয়ে দেয় তখন আবার কমপ্লেন আসবে যে এরা চাল খাতে পারছে না, সরকারি চাল ফেলে দিচ্ছে বা নষ্ট করতেছে, এগিয়ে এরা প্রাপ্য না তাকে দিচ্ছে, এই ধরনের বিভিন্ন অভিযোগ আসে। কিন্তু আসলে প্রকৃতপক্ষে চাউলটা খাওয়ার অনুপযোগী। তা আমরা চাচ্ছি যেন এই চাউলটা আগামীতে যেন এরকম চাউল না আসে, ভালো চাউল যাতে আসে, গরিব মানুষ যাতে তৃপ্তি সহকারে দুটো ভাত খেতে পারে সরকারের সহযোগিতায়।
চাউলটা দিছে গোডাউন থেকে, সরকার খাদ্য মন্ত্রণালয় থেকে দিয়েছে। এখন এটা কি অবস্থা আছে এটা আমরা বলতে পারবো না, মানে যে অবস্থায় আছে আমরা সেই অবস্থায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা মানে আসার পরে তো দেখেছেন অন্তত যে চাউলের কোয়ালিটি কেমন?
হ্যাঁ, দেখেছি দেখেছি। এখন ওটা তো ফেরত আনা যাবে না, ইউ করা যাবে না, সেই সেই জন্য আমরা যেভাবে আসছে সেইভাবেই দিয়ে দিচ্ছি।
না, মানটা কেমন?
মানটা
আপনি তো
মানটা মানটা বেশি একটা ভালো না।
বলে দিয়ে তো দিচ্ছি, ওই সেইটাই।
আমি সাবিয়া তারিন, উপজেলা তথ্য সেবা কর্মকর্তা, আজকে চলিশিয়া ইউনিয়নের ট্যাগ অফিসার হিসেবে দায়িত্বে আছি। এখানে আমরা তো নিয়ম অনুযায়ী এখানে চাল বিতরণের কাজে যুক্ত আছি। তো কমপ্লেন আসে যে চালের মানটা নাকি খারাপ। তো আমরা নিজেরাও চেক করেছি, আমি সহ আমার সাথে যারা আছেন আমরা সবাই মিলে চেক করেছি এবং আমরা স্যাম্পল হিসেবেও নিয়েছি। চালের কোয়ালিটিটা আসলে অনেক খারাপ, কিন্তু এটা হচ্ছে দেওয়া হচ্ছে খাদ্য অধিদপ্তর থেকে। আমরা স্যাম্পল হিসেবে নিয়েছি। আমরা আশা করি আমাদের কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে আমরা এটা দেওয়ার পর ওনারা এটা ব্যবস্থা নেবেন।
ন্যাচারাল আলাদা একটা ব্যাপার আছে, আলাদা।
এ কি পুরোনো চাল নাকি?
ওই বস্তাতে
এমনি চালের মান জন্মের খারাপ।
মনে আছে এই বালির গুঁড়ো, বাজা চালের মতো দেওয়া।
গরিব মানুষের এদের নিয়ে খাতে।
এই চাউলের ঝিল আর হচ্ছে গেল এই যে লালচে এই যে।
আমি না। বড় হলে তুমি যেদিন বড় হবা মিলে যাবা।